Morning everyone, welcome to our daily diary. তো আজকে সিঁড়িতে বসে আছি, তার কারণ হচ্ছে ছাদ পরিষ্কার, মানে ছাদ পরিষ্কার বলতে ঝাঁট ফাট দিলাম, কারণ সেদিনকে ধুয়ে আসলাম। হ্যাঁ, ঝাঁট দিয়েছি, ঝাঁট ফাট দিলাম, দিয়ে এই এসে বসে ভিডিওটা অন করলাম। তো এই যে আজকে তো ভালো রোদ্দুর উঠেছে।
টেবিলটা এ করবি, মাঝখান বরাবর হবে, এদিকে চেয়ার রাখবি, ওদিকে চেয়ার রাখবি,
আজকে কোন
একদম এদিকে ঠেসে দিবি না, এদিকে আসতে পারবি না, মাঝখান বরাবর।
আজকে হচ্ছে কি বারে? শনিবার, সরি আজকে হচ্ছে শনিবার, আজকে হচ্ছে শনিবার 28শে ডিসেম্বর। তো আর কিছুদিন পরেই 1 জানুয়ারি নতুন বছর পড়বে। এত হাঁচি করছি সবাই বুঝতে পারছি তুই ক্যামেরায় আসছিস না। আজকে হচ্ছে গিয়ে অনেক কাজ আছে, কিছু কেমন কাজ বলতে কিছু জিনিস এদিককার ওদিক করবো, ওদিককার এদিক করবো, তোমাদেরকে দেখাবো। মানে আমাদের ঘরের সোফাটা একটা দিকে আছে, সোফাটা ডাইনিং দিকে করব, আর ডাইনিংটা সোফার দিকে করবো, মানে একটু চেঞ্জ করবো নতুন বছরে একটু নতুন লুকস আনার জন্য আর কি চেঞ্জ করবো। আর একটা জিনিস দেখাই তোমাদের, বাবারে সিঁড়ি পিছন দিক দিয়ে উঠছে, এই যে এটা লাগিয়েছি, দেখা যাচ্ছে কি? এটা লাগিয়েছি। আর এইখানে হচ্ছে কি একটা উইন্ড চামটা লাগিয়েছি একটা, সেদিনকে বোন দুটো একসাথে ঝোলাতে বলছিল, ভাল লাগছিল না। আর এই যে এখানে একটা, এই যে উইন্ড চামটা এখানে লাগিয়েছি একটা। আর এই যে ডাইনিংটা দেখছো, এই ডাইনিংটা এই দিকে করবো, এই দিকে করবো, আর এই সোফাটা এই দিকে করবো। সোফার হালত খারাপ, প্লাস্টিক ভর্তি, সোফার হালত খারাপ, প্লাস্টিক ভর্তি আছে, তো ওই জন্য ওগুলোকে পরিষ্কার করে সোফা এদিক করবো, এইটা এদিকে করব। চলো দেখতে থাকো, সারাদিন প্রচুর কাজ আছে। এখানে ভিডিও বড় করবো না, আর দুজনেই করবো তো, মানে টানাটানির ব্যাপার আছে, তো ভিডিওটা করব, একটুখানি ভিডিও করব, বাট স্ট্যান্ডে রেখে কতটা কি হবে, কারণ অত বড় স্ট্যান্ড নয় আমাদের, তাও চেষ্টা করব যদি বড় স্ট্যান্ড রেখে করে।
এই যে এটাই হচ্ছে আলু সিদ্ধ দিয়েছি, একটু খোলা কি যাবে? খুললে দেখা যাচ্ছে। আর এটা মূলো দিয়ে ডাল হবে, তো সেটা বিউলির ডাল হবে বুঝলে তো। এটাকে আগে থেকেই সেদ্ধ করে নিয়েছে যাতে ফোড়ন দিতে সহজ হয়। এই যে খাও না আমি মূলো। ইস, এই যে চা হচ্ছে, আর এই যে এটা হলো আলু এখনো খুললো না কেন গো?
এখন
গুড মর্নিং বলো।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? ভালো আছো তো? শীতে
নিঙিয়ে নিঙিয়ে কথা বলছো কেন?
আমি মোটামুটি, আমি খুব একটা ভালো নেই।
সবাই ভাববে বোধহয় তোমাকে অনেক টর্চার করা হয় বাড়িতে।
ও বাবা, তোমরা যখন একবার এ করবো, আমি একবার ভিডিওটা আমি চালাতে পারি না তো, নাহলে চালিয়ে তোমাদের দেখে নিতাম। রান্না হবে আজকে তো শনিবার, আজ নিরামিষ আছে। বিউলির ডাল, মূলো দিয়ে বিউলির ডাল হবে, আর ডাঁটা দিয়ে আলু দিয়ে পোস্ত হবে, আর হয়তো বেগুন ভাজা হবে, আর কি হয়, ও মূলো শাক ভাজা হবে, মূলো শাক ভাজা হবে, বেগুন ভাজা হবে, ডাঁটা আলু পোস্ত হবে, আর মূলো দিয়ে ডাল হবে। আর কি হবে জানি না।
এই দেখো,
কি দেখবে আমাকে?
কোনো কাজ সকালবেলা করে না, শুধু জামা কাপড় কাচলে আমাকে কথা শোনা।
হ্যাঁ তাই তো।
এই দেখো, চলো
ওপরে জামা কাপড় আমার বড় মেয়ে কাচ্ছে, আর নিচেরটা আমি কাচ্ছি। আর এরা এই একটাই, আমার ছোটটাকে নিয়ে একটু একটাই চিনতে শুধু চাটা করতে পারে, আর শাক খুব ভালো কাটতে পারে।
ছাড়ো সব বাজে কথা। দেখ, এই দেখো তিনটে টমটম, এই সরি পাবদা,
দেখো কত রান্না করে,
পাবদা। আসলে তার আগে ও পাবদা পাই টমটম টমটম করছিল।
আমি বলি
এই দেখো বড় মা মালা পরিয়ে দিয়েছে।
কে পড়েছে? বাবা পড়েছে।
আমা
তিনটে জিনিস 170 টাকা।
আজকে কোথায় যাবি?
ও মা, মা ও মা, হ্যাঁ গো, পোস্ত রান্না করলে পোস্ত আনতে দিতে হয় বলো।
হ্যাঁ, মানে রোজ এই সপ্তাহে পোস্ত রান্না করি তো, এই সপ্তাহে পোস্ত আনবে, আবার সামনের সপ্তাহে করবে, সামনের সপ্তাহে।
আর সামনে এই সব
আমার সব পোস্তটা লাগবে,
দেখাও তো দেখি, পোস্তটা দেখাও। এই গোটা পোস্ত রাখবে, এই গোটা পোস্তটা লাগবে।
ওখানে 100 টাকার পোস্ত, 100 টাকার পোস্ত। হ্যাঁ, না আমার ভালো লাগবে না,
তবে সেরকমই পোস্ত খায়। হ্যাঁ, অনেকে আলুর ঝোলের মতন করে, সেরকম পোস্ত খায় না তোমার বাবা, তাহলে তাদের থাকে। তোমার বাবা খাবে পোস্ত, মাছের ডিমের মতন, মাছের ডিমের মতন পোস্ত থাকবে, ওরকম খাবে।
আমার ওইরকম পোস্ত ভালো লাগে না, আমি পোস্ত খাবো না কিন্তু আজকে। আমি পোস্ত আজকে খাবো না, আমার কথাটা শুনেছো?
চলো পরে কথা বলছি, এইগুলো কাটবো।
ডাঁটা দিয়ে আলু দিয়ে পোস্ত।
তাড়াতাড়ি আজকে এদিককার। এই যে আলু ভাজা টিফিনে বাবার, আলু ভাজা করেছি, ওই যে রুটি বাবা খাবে, আর যে ঘি আলু সিদ্ধ দিয়ে ভাত খাচ্ছি, এই যে দেখ। আর এখানে হচ্ছে পমের মাংসটা লাউ দিয়েছি, লাউ মাংস সিদ্ধ হচ্ছে, তেল দিয়েছি কড়াইতে, এই যে মাছ।
এই যে বাটা মশলা আমার জন্য করব। হচ্ছে ভাত, এই যে ওই দেখো, ওই দেখো ঘি না সরি আলু সিদ্ধ দিয়ে খাচ্ছে ভাত। এই যে নুন,
দে তো ডাবুটা।
নুন। আর এখন বাজে দেখো, এখনো বাবা টিফিন করতে আসেনি, 12টা বাজতে। হ্যাঁ
আমি নায়িকা।
দেখো মুখে ঢোকাবে কিরকম। আজকে কুমড়ো ফুল, এটা কি বক ফুল, সরি
এই খাই, আমি জানি না, আমি এমনি এমনি জিজ্ঞাসা করলাম।
বক ফুল নিয়ে এসছে। এই যে বক ফুলগুলো ছাড়াতে হবে।
এ দেখো যেরকম মূলো দিয়ে যেমন বিউলির ডাল খাবে, খাবোই না মূলো।
এই যে
ও বাবা বিউলির ডাল খাবে।
ইস, তোর ডালটাকে মানে উঁচু করে ঢালবো।
হচ্ছে
যে মোটা দুটো মূলো নিয়েছে, দেড়খানা দিয়েছি বিউলির ডাল কেটে, বড় টাকা টাকা করে।
বক ফুলগুলো ছাড়াবো।
তারপরে দেখো দিদি আর কি বকফুলগুলো ছাড়াতে বসেছে। এগুলো আমি ছাড়াতে জানি না, আমাদের কেউই জানে না, বাবা আর কি দেখিয়ে দিল। ওই ঠিক মোচার যেরম দানা ছাড়ায় না, ওই রকম করে আর কি ছাড়াচ্ছে। পম এসে ডিস্টার্ব করছিল বলে দিদি ওকে নামিয়ে দিল। আবার এই বকফুলগুলো প্রায় অনেক দিন পর খাচ্ছি আর কি, বাজারে পেলো বলে বাবা নিয়ে আসলো, নাহলে তো শুধু নর্মাল রান্নাই হতো। তোমরা কারা কারা খেয়েছো অবশ্যই জানিও।
এই দেখো ছাড়ানো হয়ে গেছে। এইগুলো বাদ দিতে হয়, এই যে এই লম্বা ডাঁটির মতো, ঠিক আছে, এইগুলো বাদ দিতে হয়। আর এই যে ফুলগুলো দেখবো, এই যে
বাগিচায় ফুল ফুটেছে।
এই দেখো,
পুরো বাড়িটাই
দেখেছো এইটা।
এরপরে ঘর এদিক ওদিক মানে জিনিসপত্র এদিক ওদিক করতে চলে এসেছি। দেখো কত কিছু বেরিয়েছে সোফার নিচ থেকে আর টেবিলের নিচ থেকে। দিদি কিরম পরিষ্কার করছে ওগুলো, আমিও করছিলাম, তারপর ভাবলাম তোমাদের সাথে কিছুটা শেয়ার করি। আর দাঁত বার করছিলাম। আর এখানে ভয়েসটা অফ করে দিয়েছি কারণ গান চালিয়ে কাজ করছিলাম, নাহলে এনার্জি পাওয়া যাবে না। দেখো টেবিল সরিয়ে দিয়েছি অলরেডি, সোফাটা মুছে নিচ্ছে, মুছে ওদিকে করবে, ধুলো টুলো পড়েছিল। আর সেগুন কাঠের সোফা মানেই জানো যে একটু জল ন্যাকড়া দিয়ে মুছলে পরেই কত সুন্দর চকচক করে। এগুলো পরে গুছিয়ে একদম তোমাদের সাথে পুরোটা শেয়ার করব। অনেক বেলা হয়েছিল, 4টের সময় খেয়েছি, তোমরা তো দেখতেই পাবে এরপর। তোমরা কি রেডি আমরা ঘরের কি অদল বদল করলাম সেটা দেখার জন্য? চলো তাহলে দেখাই। এই দেখো ডাইনিং প্লেসটাকে এরকম করে সাজালাম।
এখনো সাজানো অনেক বাকি আছে, স্নান টান কিছু হয়নি এখন, স্নান করব। আর অলরেডি বাজে হচ্ছে 3:20, আজকেও লেট। ঘরদোর পরিষ্কার করতে গেলে একটু তো লেট হবে, তাই না? তো পরিষ্কার হয়ে গেছে প্রায়, এবার সাজানো গোছানো বাকি আছে। কেন আমরা এত সাজাচ্ছি তোমরা গেস করতে পারবে? গেস করো তাহলে। কেন আমাদের বাড়িতে কি কারোর বিয়ে লাগলো? আমার বা দিদির কারোর একটা কি বিয়ে টিয়ে লাগলো নাকি যে এত ঘর দোর সাজাচ্ছি, এত গোছাচ্ছি চারিদিক? যাই হোক, তোমরা দেখতে থাকো তাহলে সব জানতে পারবে। আর চারিদিকটা সুন্দর করে সাজিয়ে নিয়েছি, সবাই দেখো, বলো কমেন্ট করে কেমন লাগছে। আরো সাজানো বাকি আছে, পরে কথা বলছি, এবার স্নান টান করে নিই, ঠিক আছে? কত সুন্দর করে ফাঁকা, ভাল লাগছে এবার।
হ্যাঁ, কি সুন্দর, কত কষ্ট হয়েছে আজ এগুলো করতে। 2 মিনিট করেছে, আমি নিচে ছিলাম, রান্না করছিলাম, পারবো না।
সোফা এদিকে, ডাইনিং টেবিল ওইদিকে।
খুব সুন্দর করে গুছিয়েছিলাম। এখন অনেক কাজ বাকি আছে,
অনেক এখনো সাজানো গোছানো প্রায় বাকি, সব বাকি।
এখন অনেক কিছু সাজাতে গোছাতে হবে।
এই যে
এখন লাইট ফাইট আরো লাগাবো, তারপর কাঠের কাজ হবে, তোমরা দেখতে পাবে।
কেমন লাগছে বলে এখনো স্নানে যাইনি, যাবো। আর হচ্ছে গিয়ে কি লেগেছে আমাদের বাড়িতে যে এত সুন্দর করে সাজাচ্ছি গোছাচ্ছি? থাকো, সাথে থাকো, জানতে পারবে।
একটা ভালো জিনিস হবে,
আগে আগে জেনে তো লাভ নাই, তাই না? চলো,
তবে কারণ আছে, সাজাচ্ছি কারণ আছে, দেখতে পাবে আস্তে আস্তে।
কারণ ছাড়া কেউ কারোর ঘর এমনি এমনি সাজায়?
বললে তো তোমরা জেনে যাবে যে ওই জন্য বলছি না, তবে ভালো জিনিস আছে,
হ্যাঁ, ওই জন্য সাজাচ্ছি বলেছি, এখন থেকে না সাজালে হবে না, তাই জন্য আগে আগে সাজাচ্ছি।
ভালো জিনিস পেরে উঠবো না।
আর এইদিকে তোমার দেখো সেই ফটো, আমাদের কত যুগ আগের ফটো।
আমার নিচের ঘরে সাজাবো,
এইসব এই জায়গাগুলো সব ঝাড় ফাড় বসবে, এইদিকে ঝাড় বসবে, ঝাড় বসবে এদিকে, তারপর এই দিকটা ঝাড় বসবে। বলো,
আমার নিচের ঘরেও কাজ আছে, নিচের ঘরে করবো,
নিচের ঘরেও বসবে, অনেক কিছু এখনো কাজ আছে, এখন থেকে না ধরলে হবে না।
সব দেখতে পাবে তোমরা। তবে ভালো জিনিস আছে, দেখতে থাকো। তোমরা কিন্তু কমেন্ট করবে কেমন লাগছে, এক একটা করে করবো, তোমাদের জানাবো, তোমরা বলবে সুন্দর লাগছে নাকি।
এদিকে ওই সোলার থালাটায় খেতে দেবে,
হয় কাকু আর আমরা, একটা তো ছেলে নেই।
ওই জন্য সাথে থাকো। চলো, এখন বাজে দেখো 3:30 বেজে গেছে, স্নান করে নি চলো।
ওই দেখো বসে আছে। চলো, এই যে ওর জ্যাকেটও পরে নিয়েছে, দেখো, যেটা সিকিমে পরেছিল, ছোট হয়ে যাবে বেকার, ওই জন্য পরিয়ে দিয়েছি। তাকিয়ে আছে, এক্ষুনি দেখবে। দাঁড়াও লাইটটা অফ করে দিই, চলে যাচ্ছি। পায়ে তাড়া করবে, খেতে যাই আগে, চলো।
চলে চলে।
ওই দেখো বাবা পড়ে যাচ্ছে, এই দেখো, খেয়ে নি চলো। আলু পোস্ত, এই মূলো দিয়ে ডাল, এটা আলু ভাজার ঢাকনাটা তোলো, এটা আলু ভাজা, আর এটা পাবদ মাছ।
4টে বাজে।
এটা হচ্ছে, এটা কি বেশ বক ফুলের বক, মূলো শাক ভাজা।
বক ফুলের বড়া।
খেয়ে নি চলো।
শুভ সন্ধ্যা বন্ধুরা। এই যে আমার সন্ধে দেয়া হয়ে গেছে, ঠিক আছে, ঠাকুরকে খেতে দেওয়া হয়ে গেছে, সন্ধে দেওয়া হয়ে গেছে। এই যে চলো এবার থালাগুলো গুছিয়ে নিই। লাইটটা না কেটে গেছে, ওই জন্য এখন ভিতরটা অন্ধকার দেখছো, চেঞ্জ করবো লাইট। চলো।
তারপরে পুজো দিতে বেরিয়েছিলাম, ফুচকা কিনে আবার বাড়ি যাচ্ছি। বাড়ি ঢুকছি, জাস্ট পুজোটা দিলাম, তারপর চলে আসছি। চলো ঘরে গিয়ে দেখা হচ্ছে। ও ফুচকা, ওটা বন্ধ করো, আওয়াজ আসছে। ফুচকা এখন এই ভরেছি, ঠিক আছে। আর এই যে ফুচকা, হুম হুম জল ঢালতা মাম্মি। হুম, টর্চ চালিস নি? হ্যাঁ, আমার মডেলের মতো দিচ্ছে কেন
তোমার সবসময় নাকে সিঁদুর পরে কেন? তোমার বর কি প্রচুর ভালোবাসে তোমায়?
বলো?
সেই জন্য সবসময় নাকে সিঁদুর
কাকু অনেক ভালোবাসে। আরে কাকিমা
খুব ভালো, খুব ভালো।
দে আমায়।
মানে দেখতে পেলে চেঁচামেচি করে।
হ্যাঁ এটা সত্যি।
সামান্য চান করতে হবে, মা যায়নি চানে।
আমি চেষ্টা করি যাতে না পড়ে, ঠিক পড়বে।
এটা খেলে হাগু ভালো হবে, হাগু পাবেই। এটা সর, আমার ক্যামেরার সামনে আসবি না।
ক্যামেরা।
রটি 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 রটি, 4-5টা রুটি হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা 4-5টা, ওখানে 14টা রুটি আছে, 13, ওখানে 13টা না 14টা রুটি আছে।
পমের চিমকেন। কি বললি? আমাদের বাড়িতে কি লাগতে চলেছে যে এত শাক গোছ গাছ হচ্ছে?
আল্লাহ জানে, আল্লাহ জানে কি হবে। জল খাই একটু জল।
চলো পরে আসছি আবার। জল খাওয়া দেখো, ও টক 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 করে জল খাচ্ছে।
কি হ্যাঁ, তুই খাওয়া দেখ না তোর জল খাওয়াটা।
চলো, চাতু গরম হয়েছে? চাতু
হ্যাঁ
রটি দাও, রটি। ফিজিওথেরাপি করতে এসছে আর পাপান বাঁধা।
দেখি ফিজিওথেরাপি। ওই দেখ জানলা দিয়ে দেখা কেউ।
ওই দেখো, দেখতে পাবে?
পম, এই যে, এই যে পম, আয় আয় আয়, চোখগুলো দেখো
এই দেখো, করে নি চলো কাজগুলো।
কি করে নিবি। সবসময় বলিস চলো চলো, কোথায় যাবে?
এইটা আমার সাথে হাগু করতে।
ছি, যাচ্ছে তাই আর। বাজেভাবে কাশিস না, সব যত না কিছু হয়েছে।
আমার মা বললে আমার চোখ মুখ বসে গেছে, রোগা হয়ে যাচ্ছে।
চলো আবার মুখে একটু ইয়ে করবো, একটু মুখে যত্ন নিতে হবে।
কি করব বলবো না তোমাদের, কেন বলবো?
এই মুখে একটু যত্ন নিতে হবে। ও ট্যান পড়ে যাচ্ছে, ওর মুখে ট্যান পড়ে যাচ্ছে।
আমার তো ন্যাচারাল গুলো এত সাদা লাগছে কেন বলতো? এই দেখো আলো, দেখছো? চলো চলো চলো, আমি ওটাই থাম্বনেলের জন্য নেবো। কর ওরম কর, সে যেভাবেই হোক নেবো, স্ক্রিনশট মেরে হলেও নেবো।
না তুই ওটা পারবি না নিতে।
ঠিক আছে, তোমরা দেখে নেবে, কালকে ওটাই থাম্বনেলে থাকবে। কিরকম সতে থাকো, রাখলাম।
এই যে এটা ফেস প্যাক বানিয়েছি, এই ফেস প্যাকটা, এই যে এই ফেস প্যাকটা এখন মুখে দেবো, আমি দেবো, তারপর বোনও দেবে, ঠিক আছে? এটা খুব ভালো, ট্যান রিমুভ করে, প্লাস মুখে গ্লো আনে, ঠিক আছে? এটা রাত্রেই দেওয়ার দরকার, তো আমি ওই জন্য এখন দেবো। চলো, মুখের যত্ন নেওয়ার দরকার, সবারই দরকার। বাবা, ফোনটা কীভাবে ধরবো? আচ্ছা, এরকম ধরলে এরকম।
আচ্ছা পুরোটা দিয়ে নি, তারপর আসছি, চলো। মুখে দেওয়া হয়ে গেছে। ঠিক আছে, এটা রাখবো এখন, পরে ধোবো। মোটামুটি 30 মিনিট।
এই যে লাগিয়ে নিয়েছি, এই দেখো লাগানো কমপ্লিট। আমাদের পজিশনটা চেঞ্জ হয়ে ভালোই হয়েছে বলো, সুন্দর লাগছে।
হ্যাঁ, এই যে পাপন লাগিয়েছিস, ঠিক করে ঘুরছে। কি হয়েছে, উঠবি? আয় বস। বস,
ফেলে দেবে।
খেলবি না।
ফ্রেশ হয়ে একেবারে আসছি, পরে কথা বলছি। এটা ওয়াইন,
না, জল, ওয়াটার।
জল এরকম হলো কি করে? ব্ল্যাক ওয়াটার আমি পাওয়া যায়, কিন্তু এটা
হ্যাঁ পাওয়া যায়। মুখটা ধুই, চকচক করছে।
এটা কি বন্ধুরা বলবে না, গোপন রহস্য। দে,
এ ভাগের স্বাদ এই সরি, এ স্বাদের ভাগ হবে না।
দেখেছ? আলফাল বকে
খেয়ে ফেলেছি।
ক্যাটারপিলার। রাজা আসেনি এখনো।
আসেনি? দেখ দেখ দেখ, ঠান্ডা।
ওয়াশ করি মুখটা। চলো, কি দিয়েছি বলবো না তোমাদের, পরে বলবো গো।
ট্রেন তুলছে, ট্রেন।
চলো এখন আবার এই রাত 11টার সময় এই সাবানের বাটি সরা রে,
ওই রেখেছে, মা রেখেছে বাসন মাজা।
মা বাসন মাজছিল তাই। এ ভালো করে চটকা না।
না চটকাবো না, এটা যত একটু ইয়ে থাকে। কি হলো কি?
ওমা, তোমার শরীর ভালো আছে? বন্ধুদের বলে দাও।
ঠান্ডা জলের মধ্যে হাত দিয়ে দিয়ে মেরে মেরে সর্দি কাশি লেগে গেল।
ওমা এখানে বলো, এই দেখো ভিডিও চলছে। মা রেগে গেছে, বদ্দি ধোয়া প্যান্টটা নিয়েছে, নিয়ে আলু করছে ওই জন্য।
এতক্ষণ এর মধ্যে নোংরা বেসিনের মধ্যে ছিল, নিয়ে তো করতে পারতো বলো।
কেমন
ঠান্ডা কেন বেসিনের মধ্যে একটু ধুয়ে নিয়ে, নোংরা কেন?
নোংরা জিনিসটাকে নিয়ে করবো? দেখো দেখো, তোমরাই দেখো কিরম নোংরা।
বেসিনে দুপুরবেলা তেল ছিল, একটু তেল ছিল, সেইটা বেসিনের মধ্যে ফেলেছে।
এই ঝগড়া লেগে গেছে, ঝগড়া লেগে গেছে।
রাস্তায় আমি বাসন মাঝে ধুই,
বাদ দাও, তুমি বলো তোমার শরীর কেমন আছে?
আর কি বলবো তোমাদের, বাসন মাঝে মাঝে আমার হাত থেকে কি করে দিয়েছে দেখো না।
আমি করিনি, এসব বাজে কথা ভিডিও বলো না।
কোনোদিন উঠে দেয় না, ঠান্ডার মধ্যে হাত দুটোকে বুকে নিয়ে থাকে সব সময়।
ফর্সা হলি ট্যান তুলে আসলি তা এসে আগুনের ধারে আবার।
না না, আমি ইয়ে দিয়ে এসেছি, ময়শ্চারাইজার।
ঠান্ডা হয়ে কত ফলটি মাছ কত লাগে
তো মুখে দিসনি, মুখ ধুসনি?
মুখ ধুয়ে এসেছি, ক্রিম দিইনি।
ওকে এখন আলু ভাতেটা আলু চোখা মতো ভালো করে ভেজে করে দিতে হবে তো রাত দিনে। আমি যে
আমার আজকে নিরামিষ, তাই এত খাটছে। নিচে পাবদা খাচ্ছে তো, পাবদা খাচ্ছে নিচে, ওই জন্য আমাকে
তুমি যখন খাও মঙ্গলবার, আমি তো বলি না কিছু, আমার এত লোভ নেই তাই।
আমার বাবা নিয়ে আসে তাই। ছাড়ো তো, রাখো তো, পরে কথা বলতে মায়ের কাছে যাই। আবার একটা নোট নিয়েছে দেখো। এই
এই দেখো বন্ধুরা, দুপুরে সকালে বিউলির ডাল করেছি, আমি তো মেজেছি, আমি মাজি।
রোজ একই গল্প শুনছে না লোক।
হ্যাঁ না না, মেয়ে কি মেয়েরা কি করে বলো তো?
চলো পরে কথা বলছি। আমার মা এখন কাহিনী স্টোরি নিয়ে বসবে। এসব স্টোরি সবার ফ্যামিলিতে, সবার মেয়েরা কোনো কাজ করে না, মা কাজ করে, এটা তো জানা কথা বলো সবাই। তোমরা যারা দেখছো তাদের ফ্যামিলিতে তাই। চলো পরে কথা বলছি। আলুর চোখা হয়ে গেছে, পরে কথা বলছি আবার। হয়ে গেছে, এবার তুলে নেবে। টাটা। দেখছো দেখছো কিরম ঝাপসা হয়ে যাচ্ছে, কিরম কুয়াশা পড়েছে। ছেলে মেয়ে দুটো বাড়িতে নেই, দেখো ফাঁকা। মুকু আয় আয়, কারোর সাড়া নেই, দেখো নিস্তব্ধ চারিদিক, কুয়াশা পড়ছে, নেই মেয়েগুলো ঘরে। আর আমার ডিউটি, গেটটা খোলা থাক, আর এসে ওরা ঢুকে যাবে। আমার ডিউটি হচ্ছে ওদেরকে ডাকা।
মিষ্টিটা দেখা
এই দেখো মিষ্টি এনেছে, আবার মাখা সন্দেশ এনেছে, আবার একটা লেবু এনেছে।
খুলে দেখো না।
এই দেখো, বাবারে সর না, এই যে চল,
আচ্ছা যখন
এই বাটিটা সরা
একদম মুখে দে, কিরকম
মনা, সরা মনা, ঘটি বেঁকিয়ে দেবো।
একটু মুখে দে, ধোঁয়া উঠছে। ঠিক হয়েছে, বেশি নাটক করে খেলে ওটাই হয়।
না তরকারি বাচ্চা ভালো আছে। চলো মিষ্টিগুলো দেখাই। এই যে
ওটা রাবড়ি মনে হচ্ছে নাকি?
মাখা সন্দেশ, দাঁড়াও ওই প্যাকেটটা খুলে। এই দেখো গুড়ের রসগোল্লা, মাখা সন্দেশের ঢাকনাটা খোল।
রসগোল্লা, গুড়ের রসগোল্লা।
কি ভালো মিষ্টি বানায় এরা। এই বাবাও তোরা খাবে না?
থাক থাক,
নিয়ে এসে তাহলে আমরা খাবো। মাকে এখানে তুলে দে, পরে আসছে, তুই নিচ্ছি।
বাবা খা।
দুটো রুটি, ছানা সন্দেশ, আলু ভাতে আর আলু পোস্ত। দিদির পাবদা মাছ, মিষ্টি, ছানার সন্দেশ আর রুটি। একটা রুটি ওর, দুটো রুটি আমার। খেয়ে নি চলো।